আসসালামু আলাইকুম। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে চলে গেছে সাউথ আফ্রিকা। কে ভেবেছিল যে সাউথ আফ্রিকা আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে চলে যাবে? এবং আমরা তো একাংশে চিন্তা করছিলাম যে দেশের মাটিতে সাউথ আফ্রিকাকে যদি আমরা হারাতে পারতাম, বাংলাদেশও আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের যে রেটিং পয়েন্টটা সেখানে একটা শক্তপোক্ত অবস্থানে কিন্তু থাকলেও থাকতে পারতো। কিন্তু সাউথ আফ্রিকা এই মুহূর্তে ফাইনালে চলে গেছে সবার আগে। ইন্ডিয়াকে ছাড়া কি এবার টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল হতে যাচ্ছে? সমীকরণটা কিন্তু ইন্ডিয়ার জন্য খুবই কঠিন। তাদেরকে পরবর্তী দুইটা টেস্ট ম্যাচ, অর্থাৎ যে টেস্ট ম্যাচটা এখন অনগোয়িং চলছে মেলবোর্ন, এর পরের যে টেস্ট ম্যাচটা রয়েছে, দুটো টেস্ট ম্যাচে জিততে হবে, তাহলে ইন্ডিয়ার সম্ভাবনা আছে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যাওয়ার। তারপরও এখানে অনেক যদি কিন্তু সমীকরণ আছে। আমি তিনটা দলেরই আসলে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যাওয়ার জন্য কী কী সমীকরণ কাজ করছে, ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা, একদম বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমে ইন্ডিয়ার ব্যাপার নিয়ে যদি আলোচনা করতে চাই, ইন্ডিয়ার এই মুহূর্তে রেটিং পয়েন্ট যেটা দেখাচ্ছে fifty five point eight nine percent point তাদের রয়েছে এবং দুইটা ম্যাচ অ্যাওয়ে, দুইটা ম্যাচ, একটা মেলবোর্নে আর একটা পরবর্তী টেস্ট ম্যাচ রয়েছে। এখন যদি ইন্ডিয়া এই দুইটা টেস্ট ম্যাচে জয়লাভ করে তাহলে ইন্ডিয়ার ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে যাওয়ার পথটা সুগম হবে, তখন তাদের পয়েন্টটা হবে sixty point five three percent এবং সেটা অস্ট্রেলিয়ার fifty seven point zero two পার্সেন্টের চাইতে বেশি হবে। যদি অস্ট্রেলিয়া তাদের পরবর্তী দুইটা টেস্ট ম্যাচ শ্রীলঙ্কার সঙ্গে দুই শূন্যতে জেতেও, তারপরও ইন্ডিয়া এই দুইটা টেস্ট ম্যাচ যদি জয়লাভ করে তাহলেও কিন্তু চলে যাবে ফাইনালে। এখন শ্রীলঙ্কার পয়েন্টটা কিন্তু সেই জায়গাটা fifty three point eight five, এই জায়গাটায় শ্রীলঙ্কা যদি আবার অস্ট্রেলিয়াকে দুইটা ক্লিন সুইপ করে তখন কিন্তু শ্রীলঙ্কারও এক ধরনের একটা পসিবিলিটি থাকবে। তবে এখন যদি ইন্ডিয়ার ক্ষেত্রে ব্যাপারটা এরকম ঘটে যে ইন্ডিয়া একটা ড্র এবং আরেকটা জয় হয়, যেটার পসিবিলিটি আসলে ইন্ডিয়ার জন্য সবচাইতে বেশি, সেক্ষেত্রে যে বিষয়টা ঘটবে সেটা হচ্ছে যদি অস্ট্রেলিয়া আবার শ্রীলঙ্কাকে দুই ম্যাচের টেস্ট সিরিজে দুই শূন্যতে হারিয়ে দেয় তখন কিন্তু অস্ট্রেলিয়ার পয়েন্টটা বেশি হয়ে যাবে, কারণ তাহলে ইন্ডিয়ার পয়েন্ট হবে fifty seven point zero two percent এবং অস্ট্রেলিয়ার পয়েন্টটা হবে fifty eight point seven seven. এখন এই fifty seven point zero two রেখে অর্থাৎ ইন্ডিয়া যদি একটা ড্র এবং একটা জয় পায়, সেক্ষেত্রে যে বিষয়টা ঘটতে হবে সেটা হচ্ছে অস্ট্রেলিয়ার একটা ম্যাচ ড্র করতে হবে আর একটা ম্যাচ জিততে হবে। মানে অস্ট্রেলিয়া সেক্ষেত্রে না হারলেও চলবে যদি শ্রীলঙ্কা একটা টেস্ট ড্র করে ফেলে অস্ট্রেলিয়ার সঙ্গে এবং অস্ট্রেলিয়া একটা জিতে, তারপরও ইন্ডিয়া একটা জেতা এবং একটা ড্রয়ের মাধ্যমে কিন্তু এইখান থেকে কোয়ালিফাই করতে পারে। কিন্তু ইন্ডিয়া যদি একটা জেতে একটা হারে, মানে যে দুইটা টেস্ট ম্যাচ বাকি আছে এর মধ্যে একটা জেতে একটা হারে, তাহলে ইন্ডিয়ার পয়েন্ট হবে fifty five point two six এবং সেক্ষেত্রে শ্রীলঙ্কাকে কিন্তু আসলে অস্ট্রেলিয়াকে হারাতে হবে, শ্রীলঙ্কাকে অস্ট্রেলিয়াকে এক শূন্য ব্যবধানে অন্তত হলেও সিরিজটা হারাতে হবে, তাহলে ইন্ডিয়ার সম্ভাবনা থাকে, আদারওয়াইজ ইন্ডিয়ার আর কোনো সম্ভাবনা নাই। হ্যাঁ, দুইটা ড্র যদি ইন্ডিয়া করে তাহলে ইন্ডিয়ার পয়েন্ট হবে fifty three point five one. সেক্ষেত্রে শ্রীলঙ্কা যদি দুই শূন্যতে জেতে অস্ট্রেলিয়ার এগেনস্টে, সেক্ষেত্রে শ্রীলঙ্কা ইন্ডিয়াকে পাস করে যেতে পারে বা শ্রীলঙ্কা সেক্ষেত্রে দুই নম্বর অবস্থানে চলে যেতে পারে, সেটাও কিন্তু একটা পসিবিলিটি আছে। আর ইন্ডিয়া যদি এরকম হয় যে একটা টেস্ট ম্যাচ ড্র করে আরেকটা টেস্ট ম্যাচ হারে, এই ব্যাপারটা যদি হয় তাহলে ইন্ডিয়ার পয়েন্ট হবে fifty one point seven five. এই কেসে অস্ট্রেলিয়া ইন্ডিয়ার আগে থাকবে যদি শ্রীলঙ্কা অস্ট্রেলিয়াকে দুই শূন্যতে হারিয়েও দেয়, অর্থাৎ শ্রীলঙ্কা যদি অস্ট্রেলিয়ার এগেনস্টে দুই শূন্যতে জেতে, তারপরও কিন্তু আলটিমেটলি অস্ট্রেলিয়ায় চলে যাবে যদি ইন্ডিয়া একটা ড্র এবং আরেকটা হার তাদের ভাগ্যে জোটে। সো সেক্ষেত্রে অস্ট্রেলিয়ার কিন্তু একটা পসিবিলিটি থাকবে যে শ্রীলঙ্কা যদি তাদেরকে দুই শূন্যতে হারিয়েও দেয় তাহলে কোনো প্রবলেম নাই। এবার অস্ট্রেলিয়ার সমীকরণটা যদি আমরা একটু দেখি যে অস্ট্রেলিয়ার সমীকরণটা এই মুহূর্তে percentage of point fifty eight point eight nine. এখন অস্ট্রেলিয়া যদি মেলবোর্ন এবং সিডনিতে জয়লাভ করে ইন্ডিয়ার সাথে, তাহলে তারা ডাব্লিউটিসির ফাইনালে আসলে চলে গেছে এবং সেক্ষেত্রে তারা fifty seven point zero two এই পয়েন্টে শেষ করবে যদি তারা শ্রীলঙ্কার সঙ্গে দুইটা টেস্ট ম্যাচ হারেও। আবারও বলি, শ্রীলঙ্কার সঙ্গে যদি দুইটা টেস্ট ম্যাচ তারা হারেও, তারপরও তারা ইন্ডিয়ার সঙ্গে দুইটা টেস্ট ম্যাচ যদি বাকি যে দুইটা আছে জিতলে পরে তারা আলটিমেটলি কোয়ালিফাই করে ফেলছে। অস্ট্রেলিয়া যদি একটা জেতা এবং একটা ড্র হয় তাহলে যে বিষয়টা ঘটবে সেটা হচ্ছে, আমি একটু আগে যেমনটা বলছিলাম যে ইন্ডিয়ার কিন্তু একটা পসিবিলিটির জায়গাটা আছে এবং তখন সেক্ষেত্রে যে বিষয়টা ডিপেন্ড করবে যে অস্ট্রেলিয়া যদি দুইটা টেস্ট ম্যাচ শ্রীলঙ্কার সঙ্গে হারে তখন কিন্তু আলটিমেটলি শ্রীলঙ্কা অস্ট্রেলিয়াকে পাস করে চলে যেতে পারে। সো অনেক সমীকরণের জায়গা কিন্তু এই জায়গাটায় আছে এবং ইন্ডিয়ার এগেনস্টে যদি লাস্ট দুইটা টেস্ট ম্যাচই অস্ট্রেলিয়া হারে তাহলে অস্ট্রেলিয়ার তো আর কোনো সম্ভাবনা নাই। এখন যদি বিষয়টা এরকম ঘটে যে একটা ড্র এবং একটা হার হয় অস্ট্রেলিয়ার এগেনস্ট ইন্ডিয়া, তাহলে তাদের শ্রীলঙ্কার সঙ্গে দুইটা টেস্ট ম্যাচে দুইটা টেস্ট ম্যাচে আসলে জিততে হবে, সেটাও একটা সমীকরণের জায়গা আছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আর শ্রীলঙ্কার ক্ষেত্রে পার্সেন্টেজ অফ পয়েন্টটা এখন forty five point four five. এখন এই জায়গাটায় শ্রীলঙ্কার আসলে খুব মিনিমাম চান্স রয়েছে। আমি একটু আগে বলছিলাম শ্রীলঙ্কার ওই রকম খুব বেশি চান্স আসলে নাই। যে চান্সটা রয়েছে সেটা হচ্ছে শ্রীলঙ্কা যদি অস্ট্রেলিয়াকে দুইটা ম্যাচেই হারায়, শ্রীলঙ্কা যদি অস্ট্রেলিয়াকে দুইটা ম্যাচেই হারায় তারপরও একটা ঝামেলার জায়গা আছে। ঝামেলাটা হচ্ছে বর্ডার গাভাস্কার সিরিজের এই সিরিজটার উপর ডিপেন্ড করবে। সেই জায়গাটায় মেলবোর্ন এবং সিডনি দুইটাতেই আসলে ড্র হতে হবে, মেলবোর্ন এবং সিডনি দুইটাতেই ড্র হতে হবে। আবার অস্ট্রেলিয়া যদি তাদের এই দুইটা হোম টেস্টের যে কোনো একটা জেতে এবং আরেকটা ড্র করে, সেক্ষেত্রে শ্রীলঙ্কার একটা পসিবিলিটি থাকবে। সো এই জায়গাটায় আপাত দৃষ্টিতে যে বিষয়টা মনে হচ্ছে সেটা হচ্ছে একদম সহজ সমীকরণ যদি বলি যে ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার মধ্যে একটা ব্যাটেল চলছে এবং সেই ব্যাটেলটাতে ইন্ডিয়া যদি দুইটা টেস্ট ম্যাচ জিততে পারে, অস্ট্রেলিয়া এরপরে যদি শ্রীলঙ্কার সঙ্গে দুইটা টেস্ট ম্যাচ জেতেও, তাহলে কিন্তু ইন্ডিয়া আলটিমেটলি পার্সেন্টেজ অফ পয়েন্টের জায়গাটা এগিয়ে থাকবে। এবং ওই জায়গাটা ওই যে একটা ড্র এবং একটা জেতা যদি ইন্ডিয়ার হয় সেক্ষেত্রে যেটার সম্ভাবনাটাই বেশি, সেক্ষেত্রে কিন্তু আবার আরেকটা জিনিস বললাম যে শ্রীলঙ্কা অস্ট্রেলিয়া সিরিজের উপর অনেক কিছু ডিপেন্ড করছে। সো কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই যে এই কমপ্লিকেটেড প্রসিডিউরটা আপনাদের কাছে কি মনে হচ্ছে, শেষ পর্যন্ত সাউথ আফ্রিকার সঙ্গী ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে কে হতে যাচ্ছে লিখে পাঠাবেন। Thank you.